আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। তো সন্ধ্যার জন্য আমি নাস্তা বানাচ্ছি নুডলস। বাচ্চারা দেখা যায় নুডলসটাই পছন্দ করে, তো বেশিরভাগ সময় দেখা যায় আমার ঘরে নুডলসটাই বেশি বানানো হয়, তো সেই জন্য কিন্তু আর দেখানোও হয় না। তো যেহেতু সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছি, আমার ব্লগ দেখা যায় ডেইলি ব্লগ, আমি সারাদিন যা করি সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, আর বিশেষ করে আপনাদের সাথে গল্প করতেই কিন্তু আমার ভালো লাগে। আর আপনারা তো দেখা যায় আমার পরিবারের একজন হয়ে গিয়েছেন। আমার ফারজানা সিম্পল লাইফের পরিবারটা মাশাআল্লাহ দেখতে দেখতে কিন্তু অনেক বড় হচ্ছে। সেই শুরু করেছিলাম আমার ব্লগটা, আমার কিন্তু রেগুলার কিন্তু ব্লগ শেয়ার করা হয় না আপনাদের সাথে, তো সেই জন্য অনেক পিছিয়ে আছি। তবুও আলহামদুলিল্লাহ আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা প্রায় 11,000-এর প্লাস করে দিয়েছেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার ডেইলি ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা দেখছেন, আমার ব্লগটা যারা দেখছেন, প্লিজ আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। আর ধোয়াধুয়ি পালা তো অনেকগুলা রয়ে গিয়েছে, আমি সবগুলা সিঙ্কে এনে রেখে দিয়েছি। তো যখন আমি থালা বাটিগুলো ধুতে আসলাম, আমার সাথে সাথে কিন্তু তাওরাতও চলে এসেছে। আর যে কোনো কাজে দেখা যায় এখন তাওরাত অনেক বেশি বিরক্ত করছে, সব কিছুতেই কিন্তু ওর হাত লাগাতে হয়। তো এখনও দেখেন আমাকে কিন্তু ধোয়াধুয়িগুলো করতে দিচ্ছে না। আর দেখা যায় সারাদিন এত আদুয়া জিনিসপত্র হয়, খাবার দাবার খেলে সব কিছু কিন্তু পরিষ্কার করতে একটু সময়ও লাগে বেশি। আর তাওরাতকে নিয়ে দেখা যায় আমি কাজকর্ম অনেক পিছিয়ে থাকি। এখনও দেখেন আমি এগুলো থালাবাটিগুলো একটু ধুবো, আমি তাওরাতকে নিয়ে ধুতেই পারছি না, ও পানি ধরছে। আর কয়েকদিন ধরে তাওরাত আর তাসিরের কিন্তু অনেক বেশি জ্বর, আর যদি পানি ধরে ঠান্ডাও লেগে যাবে। অলরেডি কিন্তু তাওরাতের নাক দিয়ে পানি ঝরছে, কাশিটা কম, তবে নাক দিয়ে কিন্তু প্রচুর পানি ঝরছে।
তো সেই জন্য আর ধুলাম না, ওকে নিয়ে রুমেই চলে আসলাম। তো আমি কী করলাম, ওকে একটু মানে ধমক দিয়ে এখানে বসিয়ে রাখলাম। ও কিন্তু এখানে এক মিনিটও বসবে না, আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ বসেছে, আর আমি যদি চলে আসি ও আমার পিছু পিছু চলে আসে। তো এভাবেই কিন্তু আমি আমার সময়গুলো পার করছি। দেখা যায় বাথরুমে গেল ও সাথে চলে যায়, এমন একটা সময় যায় আমার, আমি ওকে নিয়ে কিন্তু ওয়াশরুমেও ঢুকে যাই। কিছুই করার নাই, যেহেতু ছোটো বাচ্চা, তো মা ছাড়া থাকে না, আমাকে ছাড়া থাকে না। অনেক সময় আমি ওকে নিয়ে ওয়াশরুমেও ঢুকে যাই। আসলে আমার বাচ্চারা সবাই এরকম, মা ছাড়া কিছুই চিনে না, তেমন কারোর সাথে মিশেও না, কারোর সাথে থাকেও না, সব কিছু আমাকেই ঘিরে। তো গত কিছুদিন ধরে কিন্তু খুবই একটা ভাইরাল প্রশ্ন দেখছি, বিবাহিত মেয়েরা কিসে আটকায়। তো আমিও যেহেতু বিবাহিত, আমার জানা মতে, আমার চাহিদা মতে বিবাহিত মেয়েরা কিসে আটকায় জানেন? যদি বিবাহিত মেয়েদের আপনি গা ভর্তি গহনা দেন বা একটা রাজপ্রাসাদ বানিয়ে বিবাহিত মেয়েদেরকে রাখেন, বা রেস্টুরেন্টে একটু ভালো মন্দ খাওয়ার জন্য বাইরে নিয়ে গেলেন, এমনকি ঘোরার জন্য পার্কে নিয়ে গেলেন, এসবেই কিন্তু বিবাহিত মেয়েরা আটকায় না। বিবাহিত মেয়েরা শুধুমাত্র আটকায় কিসে জানেন? স্বামীর দুটা ভালো কথায়, স্বামীর একটু ভালোবাসায়, স্বামীর একটু যত্ন পাওয়ার আশায়, স্বামীর মায়ায় কিন্তু বিবাহিত মেয়েরা আটকে থাকে। আর এরপর আসছে হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে। আমরা অনেক কষ্ট করে কিন্তু ছেলে মেয়েদেরকে লালন পালন করে বড় করে তুলি। তো একটা সময় আসে যখন ছেলে মেয়ে বড় হয়, তখন দেখা যায় পড়ালেখার জন্যে বা মেয়ে হলে বিয়ে দিয়ে ফেলতে হয়, বা ছেলে হলে যার যার কাজে বা কর্মে বাহিরে থাকতে হয়, বিভিন্ন দেশে বিদেশে থাকতে হয়, মা বাবার কাছ থেকে দূরেই থাকে। তো তখন দেখা যায় একটা মেয়ে শুধুমাত্র বয়স হলে যখন একা হয়ে যায়, একা অনুভব করে, তো তখন শুধুমাত্র ওনার কিন্তু চাওয়া পাওয়া থাকে তার ছেলেমেয়েরা তার পাশে থাকুক, তার একটু যত্ন নিক, বিপদে বা যে কোনো অসুস্থতার সময় ছেলেমেয়েরা একটু পাশে থাকলে দেখবেন আপনার অসুস্থতা কিন্তু আপনা আপনিই ভালো হয়ে যাবে। যে কোনো মেয়ের ক্ষেত্রে দেখা যায় একটা বয়স আসে তখন খুবই একা হয়ে যায়, একা অনুভব করে। তো মেয়েরা কিন্তু স্বামী বা ছেলে মেয়েদের একটু ভালোবাসার আবদার চায় বা পাওয়ার চেষ্টা করে। তো সব কিছু কিন্তু ছেলে মেয়ে সন্তানকে নিয়েই মেয়েদের একটা সংসার থাকে। শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন কিন্তু সারা জীবন আপনার পাশে থাকবে না, শুধুমাত্র আপনার পাশে থাকবে আপনার স্বামী বা আপনার ছেলে মেয়ে। তো নারীরা কিন্তু এইসবে এই আটকে থাকে বিয়ের পর সংসার নিয়ে, স্বামীর ভালোবাসা নিয়ে, ছেলে মেয়েদের ভালোবাসা নিয়ে।
এসবেই কিন্তু নারীরা আটকায়। কোনো টাকা পয়সা, ধন দৌলত বা গহনা, বড় বড় দালান কোঠায় কিন্তু আটকিয়ে থাকে না। একটা সময় আসে আপনার দামি দামি কাপড় চোপড়, গহনা বা বাইরে ঘুরতে যাওয়া, এসবেই কিন্তু ভালো লাগে। বা এমন একটা সময় আসে আপনার সামনে একদম মজার মজার রান্না করে রেখেছে, আপনার খেতে ইচ্ছে করবে না। আপনার সামনে পুরা আলমারি ভর্তি কাপড় পরে আছে, দামি দামি কাপড় চোপড় পরে আছে, আপনার ইচ্ছে করবে না এখান থেকে একটা কাপড় পরে বাহিরে ঘুরতে যাই। তো মেয়েদের বিভিন্ন সময় কিন্তু পার করতে হয়, তো এক একজনের সময় কিন্তু এক একভাবেই যায়। সব সময় কিন্তু ভালো সময়ও যায় না বা সব সময় কিন্তু খারাপ সময়ও থাকে না একটা মেয়ের জীবনে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমিও যেহেতু একটা মেয়ে, বিবাহিত মেয়ে, আমারও সংসার আছে, আমারও চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, আমার স্বামীর কাছ থেকে চাওয়া পাওয়া আছে, আমার ছেলে মেয়েদের কাছ থেকে চাওয়া পাওয়া আছে। একদিন আমার ছেলে মেয়েরও বড় হবে, কখন আমাকে একটু যত্ন নেবে তখন, এই আশায় নিয়ে কিন্তু ছেলে মেয়েদেরকে কষ্ট করে লালন পালন করে বড় করে তোলে। একটা সময় দেখা যায় আপনি অচল হয়ে যাবেন, আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না, শুধুমাত্র আপনার পাশে তখন আপনার ছেলে মেয়েরা থাকবে, আর কেউই থাকবে না। তো যাই হোক, অনেক কাজকর্ম করেছি, আপনাদের সাথে অনেক কথা বলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ছোটো বোন হিসেবে। তো এদিকে কিন্তু আমার সংসারের কাজ কিন্তু চলমান, আমি কিন্তু থেমে থাকিনি, একটার পর একটা কিন্তু করতেই আছি। তো যতক্ষণ শরীরে জোর আছে ততক্ষণ কিন্তু কাজকর্ম করে যেতে হবে। একটা সময় আসবে আপনি আর কোনো কাজকর্ম করতে পারবেন না, অন্যজনের উপর নির্ভর হয়ে যাবেন, অন্যজনের উপর সব কিছু ভরসা করবেন। তো সকাল থেকে অনেক কাজকর্ম করেছি সংসারের, আমি রান্নাবান্না শেষ করেছি। এরপর আমার ছেলেমেয়েরা আম মেখে এনে দিয়েছে, টেস্ট করে রিভিউ দেওয়ার জন্য বলেছে কারটা টেস্ট বেশি হয়েছে। তো আমি টেস্ট করে দেখেছি তাসিরেরটা বেশি মজা হয়েছিল, দোহারটা একটু ঝাল হয়েছে, দোহা মন খারাপ করে ফেলেছে। আর তাসির তো মহা খুশি, তাসিরেরটা মজা বেশি হয়েছে। আমি অন্য সময় অন্য খাবার দাবার ওরা বানিয়ে আমাকে টেস্ট করতে দেয়, আমি মজা না হলেও কিন্তু মজা হয়েছে বলি, যেহেতু মন খারাপ করবে বাচ্চারা। তো আজকে যেহেতু দোহারটা একটু ঝাল বেশি হয়েছে, আমি ওকে বললাম একটু ঝাল বেশি হয়েছে, আর তাসির এগুলো একটু মিষ্টি মিষ্টিই করেছে, চিনি বেশি দিয়েছে, সেই জন্য ওরটা একটু মজা বেশি হয়েছে। তো আমি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি। আর সকালে দেখা যায় নাস্তা বানিয়ে রান্নাবান্না করতে, আর সকালে ঘরটা পরিষ্কার করতে পারি না। আমি রান্নাবান্না শেষ করে ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, এরপর গোসল করে নিয়েছি, নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করেছি। মাঝখানে অনেকটা সময় পার হয়ে গিয়েছে।
আর এটা হচ্ছে রাতের বেলা। আমার ছোট বোন মেরিন আর নরিন ফোন দিয়েছে, ভিডিও কলে আছে ওরা। তো ওরা আমার কাছ থেকে শাড়ি দেখতে চেয়েছে। আর কয়েকদিন পর কিন্তু আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে, সবাই শাড়ি পরবে। অলরেডি কিন্তু সবাই শাড়ি কিনেও ফেলেছে, এমনকি আমিও কিনেছি, ব্লাউজ সেলাই করতে দিয়েছি। আর এখানে কেনাকাটাও করছি আমার টুকিটাকি যা যা দরকার। তো এদিকে আমার ছোটো বোনরা হচ্ছে ভিডিও কল আমার শাড়িগুলো দেখতে চেয়েছে। আমি তো পুরো আলমারি খুলে ওদেরকে দেখাচ্ছি যে আজ আমার শাড়ি আছে। তো নরিন বললে, এভাবে হবে না, তুমি বের করে একটু খুলে খুলে দেখাও, ওরা ভিডিও কলে দেখছে। তো ওরা যেগুলো দেখতে চেয়েছে আমি এগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি আর হাসছিলাম, আমার কষ্ট বেড়ে যাচ্ছে আর কি। নরিন তো সরিও বলছে যে আপু তোমার কষ্ট হবে এগুলো গুছিয়ে রাখতে আবার। তো আমি বললাম কোনো সমস্যা নাই, যেহেতু তোমরা দেখতে চাচ্ছ। আর ওরা কিন্তু অলরেডি শাড়ি কিনেও ফেলেছে অনুষ্ঠানের জন্যে, তবুও আমারগুলো দেখছে ভালো শাড়ি আছে কি না। তো আমি মূলত শাড়ি কিনছি না যে প্রায় 3-4 বছর, আরও বেশি হবে মেবি। আমার ভাইয়ের লাস্ট কিনেছিলাম আমার ভাইয়ের বিয়ের সময়, এরই মধ্যে কিন্তু আমার আর শাড়ি কিনা হয়নি, তো আগেরগুলাই দেখাচ্ছি ওদের। তো ছোটো বোনদেরকে দেখিয়ে আবার আমার সব কিছু গুছিয়ে রাখতে হয়েছে, এই তো। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।